সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহের আগের সপ্তাহে আলোচনা করছিলাম হালাল হারামের গুরুত্ব। খুব কান লাগিয়ে শুনতে হবে, খুব মন লাগিয়ে শুনতে হবে। জান্নাত যদি অর্জন করতে চাই তাহলে খুব কান লাগিয়ে, মন লাগিয়ে, দিল লাগিয়ে বক্তব্য শুনতে হবে। কিছু না কিছু আপনার উপকার হবে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউনা, যারা কাফের, যারা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে না, নবীকে নবী হিসাবে মানে না, যারা বেধর্মী, যারা অমুসলমান, ইয়াতামাত্তাউনা, তারা দুনিয়ার স্বাদ ভোগ করছে, তারা দুনিয়ার সম্পদ ভোগ করছে। ইয়াকুলুনা, তারা সেইভাবেই খাচ্ছে, সেভাবেই ভক্ষণ করছে। কামা তাকুলুল আনআম, পশু জানোয়ার যেভাবে খায়। ওয়ান নারু মাসওয়াল্লাহুম, তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। আমি অনুবাদ করলাম, এবার আপনি আসেন। যারা কাফের, যারা অমুসলমান, তারা দুনিয়ার কিছু স্বাদ ভোগ করছে। তারা পৃথিবীতে খায় কিভাবে? জানোয়ারের মতো করে, পশু পাখির মতো করে, জীবজন্তুর মতো করে। তাদের বাসস্থান কোথায়? জাহান্নাম। মানে আপনি কি বুঝতে পারলেন? পশু, জীবজন্তু, জানোয়ার যেভাবে ভালো মন্দ বাছাই করে খায় না, ভালো মন্দ যাচাই বাছাই করতে পারে না, ভালো মন্দ যাচাই বাছাই করে না, যা দেওয়া হয় তাই খেয়ে ফেলে, যা দেওয়া হয় তাই খেয়ে ফেলে। যদি কোনো মুসলমানের সন্তান খাবার খাওয়ার সময় যদি যাচাই বাছাই না করে, যদি হালাল নাকি হারাম, হারাম নাকি হালাল, এটা যদি যাচাই বাছাই না করে, খাবার আসলেই যদি খেয়ে নেয়, খাবার আসলেই যদি গ্রহণ করে ফেলে, তাহলে ওই ব্যক্তি পশুর মতো খাবার খায়, ও ব্যক্তি জানোয়ারের মতন খাবার খায়, ও ব্যক্তির স্থান জাহান্নাম, ও ব্যক্তির তাহাজ্জুদ দিয়ে জান্নাত হবে না, ও ব্যক্তির হজ দিয়েও জান্নাত হবে না। কারণ পৃথিবীতে চলাফেরা করেছে একেবারে হারাম পন্থায়, পৃথিবীতে চলাফেরা করেছে একেবারে হারাম পন্থায়, কখনো হারাম হালাল সে বাছাই করেনি, সে চিন্তাও করেনি আমি যে খাবারটা খাচ্ছি, আমি যে পোশাকটা পরছি, আমার এই পোশাকটা হালাল নাকি হারাম, এটা কখনো চিন্তা করি না। আজকে বর্তমান সময়ে এই প্রেক্ষাপট চলে এসেছে। গত সপ্তাহের আগের সপ্তাহে বলছিলাম টাকার প্রয়োজন, টাকা আমাকে ইনকাম করতে হবে, আরে হালাল হোক আর হারাম হোক সেদিকে খেয়াল নাই।
দেখেন তো আপনার চলাফেরা আর আমার চলাফেরা একেবারে পশুর মতো হয়ে গেছে কিনা। আমি তো কখনো খাবারকে হালাল হারাম বাছাই করি না। আপনার চিন্তা থাকা উচিত ছিল, আমি যে খাবারটা খাচ্ছি এটা কি হালাল হবে নাকি হারাম হবে। আমি একটা পশু না, আমার তো একটা বিবেক আছে। পশু তো বিবেক নেই। আমার তো একটা আকেল আছে, পশুর তো আকেল নাই। তাহলে পশু খেতে পারে, আমি তো খেতে পারি না। তাহলে যারা মানুষরূপী পশু, মানুষের আকার আকৃতি নিয়ে চলছে কিন্তু হালাল হারাম বাছাই করে না, তারা হচ্ছে মানুষরূপী পশু, তারা মানুষরূপী শয়তান, তারা মানুষরূপী জানোয়ার, তারা এখনো পরিপূর্ণ মানুষ হতে পারেনি। সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্নত সাহাবী, জলিল কদর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আম্মাজান আয়েশা বলছেন, কানা লিগুলামিন আবি বাকার, আমার পিতা আবু বকরের একটা গোলাম ছিল। আয়েশা বলছে আবু বকর সম্পর্কে। আয়েশা কেমন মহিলা? সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন মহিলাদের মধ্যে, তার নাম হচ্ছে আয়েশা। সবচাইতে বেশি হাদিস বর্ণিত হয়েছে যে মহিলার মাধ্যমে, সে হচ্ছে আয়েশা। আয়েশা হচ্ছে, আয়েশার সৌন্দর্য দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপাধি দিয়েছিল হুমায়রা, রূপসী। আয়েশা হচ্ছে সবচাইতে বুদ্ধিমতী একটা মহিলা। আয়েশা হচ্ছে আল্লাহ রসুলের একমাত্র কুমারী স্ত্রী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 11 জন স্ত্রী ছিল, তার মধ্যে একমাত্র কুমারী স্ত্রী হচ্ছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সম্মানিত উপস্থিতি, এমন একজন ব্যক্তি, তা এমন একজন সম্মানিত ব্যক্তি নামে বলছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যত সাহাবী ছিলেন সবার চাইতে ধৈর্যশীল, সবার চাইতে বেশি বয়স্ক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনাকে সবার আগে বিশ্বাস করেছেন ইনি হচ্ছেন আবু বকর। আবু বকর অনেক ধৈর্যশীল মানুষ। আল্লাহ রসুল সাল্লাম যখন মৃত্যুবরণ করলেন, যখন মারা গেলেন, তখন কেউ মানতে পারে না আল্লাহ রসুল মারা গেছে, সবাই একেবারে কাতর হয়ে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি বলবে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মারা গেছে, আমি তার কল্লা উড়িয়ে দিব, তার শরীর থেকে তার মাথাকে দ্বিখণ্ডিত করে দিব।
উমার এত বড় একজন দামি সাহাবী, আল্লাহ রাসূলকে এত ভালোবাসেন, তিনি মানতে পারছেন না যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মারা গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে বাড়িতে প্রবেশ করলেন। বাড়িতে প্রবেশ করে দেখলেন আল্লাহর নবীকে এমানি চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মুখ থেকে চাদরখানটা সরিয়ে দুই গালে চুম্বন করলেন। চোখের পানি বইতেছে, ছোট্ট বাচ্চার মতো পানি বইতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার দুই গালে চুম্বন করলেন এবং বাহিরে এসে বক্তব্য দিচ্ছেন, আল্লাহ নবী একজন মানুষ, তিনি মৃত্যুবরণ করেছে, তিনার পূর্বে যত নবী রাসূল এসেছেন তারা যেভাবে মৃত্যুবরণ করেছে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদও ঠিক তেমনই মৃত্যুবরণ করেছে। এই বক্তব্য শুনে ওমর ক্ষান্ত হয়। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বিপদের সময়ও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। সবচাইতে ধৈর্যশীল সাহাবী, সবচাইতে জ্ঞানবৃদ্ধ সাহাবী। এমন একজন ব্যক্তি সম্পর্কে সবচেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা লি আবি বাকরিন গোলামুন, আমার পিতা আবু বকরের একজন গোলাম ছিল। ফাজা ইয়াউমান বিশাইইন, তিনি একদিন কিছু খাবার নিয়ে আসলো, কিছু খাবার নিয়ে আসলো। ফাআকালা মিনহু আবু বাকরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাবার থেকে কিছু খাবার গ্রহণ করলেন, কিছু খাবার খেলেন। ফাকালা লাহু গোলামুন আতাদরি মাহাজা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার গোলাম, তার দাস বলছে, হে আমার মুনিব, আপনি কি জানেন এ খাবার কোন জায়গা থেকে এসেছে? এ খাবার সম্পর্কে কি আপনার ধারণা আছে? ফাকালা আবু বাকরিন আমা হুয়া, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন এ খাবার কোন জায়গা থেকে এসেছে, এ খাবারের সমস্যাটা কি? তখন গোলাম বলছেন, কুনতু তাকাহান্তু লিল ইনসানি ফিল জাহিলিয়া, আমি জাহিলিয়াতের যুগে গণকি করতাম, জ্যোতিষী ছিলাম, মানুষের হাত দেখে মেলা কথা বলে দিতাম, মানুষের হাত দেখে মেলা কথা বলে দিতাম। ওয়া উহসিনুল কিহানাতা ইল্লা আন্নি খাদাতুহু, তবে আমি খুব ভালো গণক ছিলাম না, আমি মানুষদেরকে ধোকা দিতাম, মানুষ আমার কথায় প্রতারিত হতো। আমি একটা মন থেকে একটা কথা বলে দিতাম, মানুষের কারো কাজ হতো, কারো হতো না, এইভাবে তারা চলতো। আমি মানুষকে ধোকা দিয়ে থাকতাম।
ফালাকিয়ানি, ওই সময়ের একজন ব্যক্তি আমার কাজে উপকার পেয়েছিল, তার সাথে সাক্ষাৎ হওয়ার পরে সেই আমাকে এই খাবারটুকু দিয়েছে যা আপনি খেয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই মুখের মধ্যে আঙ্গুল প্রবেশ করিয়ে দিয়ে পেটের মধ্যে যে খাবারটুকু ছিল সমস্ত খাবারটুকু বমন করে দিলেন। কি বুঝতে পারলেন? হাদিস তো অনুবাদ করে শোনালাম আপনাকে। 1 নাম্বার শিক্ষা, মুনিব তার দাসের উপার্জন খেতে পারে, মুনিব তার দাসের উপার্জন খেতে পারে। 2 নাম্বার শিক্ষা, যেই খাবারই খেতে যান খাবারটাকে যাচাই বাছাই করতে হবে। যদি আপনি আবু বকরের বন্ধু হতে চান, যদি আপনি মুহাম্মদের বন্ধু হতে চান, যদি আপনি জান্নাতবাসী হতে চান, তাহলে অবশ্যই আপনাকে খাবার খাওয়ার সময় খাবারটা যাচাই বাছাই করতে হবে। নাম্বার 3, যদি না জেনে কোনো হারাম খাবার খেয়ে নেন, আর যখনই শুনতে পাবেন যে আমি হারাম খেয়ে ফেলেছি, সাথে সাথেই বমি করার সমান সমর্থন থাকলে করবেন, নহলে উজু করে 2 রাকাত সালাত পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আমি অজান্তে ভুল করে দিয়েছি। যদি বমি করার সমর্থন থাকে বমি করে ফেলবেন, উজু করে এসে 2 রাকাত সালাত পড়বেন যে কোনো মুহূর্তে। আর সূর্য যেখানে থাক, 3 সময়তে নামাজ পড়া যায় না, আমরা জানি না। সূর্য যখন উঠে আর যখন ডুবে আর সূর্য যখন মাথার উপরে হয়, এই 3 সময়তে নামাজ পড়া নিষেধ। আর এই নামাজের কোনো সময় নাই। যে নামাজের কথা বলছি, আপনি পাপ করেছেন, পাপ হয়ে গেছে, আরে তখনই উজু করে 2 রাকাত সালাত পড়েন, সূর্য যেদিকে থাকুক। আপনি আল্লাহকে বলেন আমি এত বড় পাপী, আমি ভুল করে ফেলেছি। 3 নম্বর শিক্ষা হলো এটা, ভুল করে কিছু খেয়ে ফেললে, হারাম কিছু খেয়ে ফেললে সাথে সাথেই বমন করার চেষ্টা করতে হবে, নচেত উজু করে 2 রাকাত সালাত পড়ে হাত তুলে দোয়া করতে হবে। নাম্বার 4, গণকি করে জ্যোতিষী করে টাকা উপার্জন করা হারাম। গণকি করে জ্যোতিষী করে টাকা উপার্জন করা হারাম। হাতের রাশি রেখে যে ভাগ্য আপনার বলে দিচ্ছে, আপনার কিছু টাকা হারিয়ে গেছে, কেউ বলছে যে আমি হাত চালিয়ে বলে দিতে পারবো কোথায় কে টাকা নিয়েছে। কত বড় জি, তুমি যদি এত বড়ই গণক হয়ে থাকো তাহলে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গাতে এত গোয়েন্দা পুলিশের কেন প্রয়োজন, এত প্রশাসনের কেন প্রয়োজন, এত টাকা কেন সরকার দিচ্ছে? তোমারই তো প্রয়োজন।
যে কোন চোর ধরতে হবে, কোন ডাক্তার ধরতে হবে, তুমি তো ভালো জানছো। বেকার সরকারকে এই বুদ্ধি দিতে পারে না তুমি যে আমি সব পারি, আর এত র্যাব বিডিআর পুলিশ প্রয়োজন না, যা আমি সব করে দেবো, কোথায় আছে কোনঠে আছে সব করে দেবো। হায় রে, এত তথ্য প্রযুক্তির যুগ, এতটা আধুনিক যুগ হওয়ার পরেও বর্তমান মানুষ এখনো গণকের কাছে যায়, এখনো জ্যোতিষীর কাছে যায়, এখনো মানে দেখতে পাওয়া যায় একটা গাছ এখানে দিয়ে দিল, চললো একবারে, মনে করেন কার কার গায়ে গিয়ে উঠে গেল তো কিছু ওই চোর, নাউজুবিল্লাহ। এলে কত বড় পাপ জানেন? এ পাপ করার পর যদি আপনি তওবা করার সুযোগ না পান, সারা পৃথিবীর সম্পদ যদি আপনার নামে দান করে দেওয়া হয়, তবুও জান্নাত কিয়ামতের মাঠে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতা কাহিনান, যে ব্যক্তি কোনো গণকের কাছে গেল, ফাসআলাহু আন সাইয়িন, এবং কোনো বিষয়ে প্রশ্ন করলো, গেল আর কোনো বিষয়ে প্রশ্ন করলো যে হ্যাঁ আমার যুবক বেটি আর যুবতী বেটা সব পালিয়ে গেছে, বলো তো কোথায় আছে। এখন যে সমস্যাটা, বাপে বেটির বিয়ে দিবে, বাপে বেটার বিয়ে দিবে, আগে থেকে লাভার প্রেম। একটা কথা এখানে বলে রাখি, যে দেশে বিহা কঠিন সে দেশে জেনা সহজ। একটা ছেলে মেয়ে ক্লাস 4 থেকে বাছাই করছে ওকে আমি বিয়ে করব, ওকে নিয়ে ব্যস্ত, যত দূর ক্লাস যাচ্ছে ওকে নিয়ে প্রেম নিয়ে যত যা কিছু স্বামী স্ত্রী যা কিছু হওয়া সব কিছু হয়ে যাচ্ছে, কোনো সমস্যা না, কেউ বাধা দিবে না। আর যেমনই একটা ছেলের বয়স মনে করেন যে কেবল 17-18 হয়েছে, বিয়ে করতে বসেছে, বাংলাদেশের নিয়ম অনুযায়ী 21 হয়নি, ওই জায়গাতে পুলিশ র্যাব এসে হাজির, খবরদার বিয়ে দেওয়া যাবে না। আর ও যে হালাল কাজ করতে যাচ্ছে, ও তো জেনা করতে যায়নি। মেয়েটার বয়স বাংলাদেশের বয়স অনুযায়ী 18 বছর হতে হবে, ওই মেয়েটার বয়স মনে করেন যে 15 বছর হয়েছে, মেয়েটা বিয়ে করবে, মেয়ের বাপও বিয়ে দিবে, কিন্তু যেমন এটা হালাল কাজ করতে যাবে পুলিশ র্যাব এসে হাজির। এই জন্য যে দেশে বিবাহ করা কঠিন ওই দেশে জেনা ব্যভিচার করা সহজ। তো সম্মানিত উপস্থিতি, এখন মনে করেন আপনার যুবক যুবতী মেয়েটা হারিয়ে গেছে আর যুবক ছেলে হারিয়ে গেছে, গেল গণকের কাছে, বলছে 50,000 টাকা দিন, বলে দিচ্ছি কার বাড়িতে কি অবস্থায় আছে। 50 দিল, হলে 50 হবে না, কেবল কাছাকাছি গেছে, আরো 50,000 টাকা দিতে হবে, দিয়ে দিল, 1 লাখ টাকা চলে গেল। বলছে এখনো ওই পর্যন্ত ঢুকতে পাইনি, কেবল বাড়ির মানে কাছাকাছি ঢুকবো। এভাবে করতে করতে ওর কাছ থেকে প্রায় 5 লক্ষ টাকা হাত দিয়ে নিল, তবু ও গণক কিছু করতে পারলো না।
ঝড়ে বক পড়ে আর ফকিরের কেরামতি বাড়ে। আহারে, আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি কোনো গণকের কাছে গেল এবং কিছু জিজ্ঞাসা করলো, ও ব্যক্তির লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা, ও ব্যক্তির 40 দিন সালাত কবুল হবে না। কয়দিন সালাত কবুল হবে না? 40 দিন সালাত ও ব্যক্তির কবুল হবে না। তাহলে আপনাকে আমাকে অবশ্যই গণকি থেকে, এই কুপ্রথা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিস, এক, গোলামের খাবার খাওয়া যেতে পারে। দুই, খাবার খাওয়ার সময় যাচাই বাছাই করতে হবে। তিন, না জেনে খাবার খেয়ে ফেললে বমন করতে হবে অথবা তওবা করতে হবে। চার, গণকি করে উপার্জন করা যাবে না, গণকি করা হারাম। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারামি, ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারামে লালিত পালিত হয়েছে। বন্ধুগণ আমার, একটা কথা বলি, পৃথিবীর মধ্যে সবচাইতে জঘন্য পাপগুলোর মধ্যে জঘন্যতম পাপ হচ্ছে সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদ লেখা, সুদের সাক্ষী হওয়া। সুদ দেওয়া যেমন অপরাধ, সুদ খাওয়া তেমন অপরাধ, সুদের লেখক তেমন অপরাধ, সুদের সাক্ষী হওয়া তেমন অপরাধ। সন্তানকে অনার্স মাস্টার্স পাস করাচ্ছেন, সন্তানকে বিভিন্ন বড় বড় ডিগ্রি দিয়ে পাস করাচ্ছেন, যদি সন্তান চাই ভালো চাকরি করবে, যদি ভালো চাকরি করতে না পায়, ভালো চাকরি যদি তার কপালে না জুটে, তাহলে সন্তানকে কোনো কোম্পানি চাকরিতে দিয়ে পাঠান। যদি কোম্পানির চাকরি না জুটে, তাহলে টাকা থাকলেই সন্তানকে ব্যবসা বাণিজ্য করে দেন, ব্যবসা বাণিজ্য করার জন্য টাকা পয়সা দেন। আপনার সন্তানের যদি ব্যবসা বাণিজ্য করার মতো টাকা না থাকে, আপনার সন্তানের দুইটা হাত আছে, দুইটা পা আছে, আল্লাহর জমিন বিশাল প্রশস্ত, আপনার সন্তান দুই হাতে ইনকাম করবে, মানুষের বাড়ি কামলা খাটবে। তবুও আপনার সন্তান যদি এটাও করতে না পারে, আপনার সন্তান যদি হাত না থাকে, পা না থাকে, যদি বিকলাঙ্গ হয়ে থাকে, তাহলে আপনার সন্তান বসে বসে ভিক্ষা করবে। আপনার অনার্স মাস্টার্স পাস করা সন্তানের যদি হাত পা না থাকে, আপনার সন্তান বসে বসে ভিক্ষা করবে। আরে ভিক্ষা করে খাওয়া ভালো, তবু সন্তানকে কোনো ব্যাংকে চাকরি নিয়ে দেওয়া ভালো না।
কোনো ব্যাংক বাংলাদেশে সুদ মুক্ত নয়, কোনো ব্যাংকে কম, কোনো ব্যাংকে বেশি, এতটুকুই। ইন্টারেস্ট, মুনাফা সব ব্যাংকে রয়েছে। আপনার সন্তান ইসলামী ব্যাংকে চাকরি করুক, আন ইসলামিক ব্যাংকে চাকরি করুক, বাংলাদেশ ব্যাংকে চাকরি করুক, আর 1.5 লক্ষ টাকা বেতন পাক, যত বেতন তত জাহান্নামের আগুন, যত বেতন বেশি তত জাহান্নামের আগুন পেটে বেশি। খোলামেলা কথা, আমার কোনো এখানে ঝাঁকঝমক নাই। ইসলামী ব্যাংক হোক আর যেই ব্যাংক হোক, সন্তানকে আপনি একটা কর্ম ব্যবস্থা করিয়ে দেন, তবুও কোনো এনজিওর আপনি লেখক বানায়েন না, কোনো এনজিওতে চাকরি দেন না। আরে আপনার সন্তানের যখন মুখ আল্লাহ দিয়ে পাঠিয়েছে, আল্লাহ খাবারের ব্যবস্থা করবেই, আপনার চিন্তা নাই, আপনাকে চিন্তা করতে হবে না। মুখ যখন আছে, এই মুখের খাবারের ব্যবস্থা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। সুদ মানে, সুদ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করার মতো অপরাধ। 1 টাকা সুদ ভক্ষণ করলে, 36 বার জেনা ব্যভিচার করলে যত পাপ হয়, 1 টাকা সুদ ভক্ষণ করলে তত পাপ হয়। 1 টাকা সুদ খেলে কত পাপ হয়, সুদের খাতা লেখলে যত পাপ হয়। নিজের মায়ের সাথে জেনা ব্যভিচার করলে যত পাপ, সুদের খাতা লেখলে তত পাপ। বাংলা ভাষা বুঝেন, 1 টাকা সুদ খেলে, সুদের সাক্ষী হলে কত পাপ, নিজের মায়ের সাথে জেনা করলে যত পাপ। যত বড় অপরাধ, 1 টাকা সুদ খেলে তত বড় অপরাধ। কেন আপনাকে ব্যাংকে চাকরি করতে হবে? অটো কিনেন, একটা অটো কিনে চালান, নো টেনশন। কেন আপনাকে মানুষের কাছে সুনাম নিতে হবে, আমি এত কিছু করি, আমি এত টাকা বেতন? আপনি বিশ্বাস করেন, কোনো মানুষ না খেয়ে মরবে না, কোনো মানুষ পৃথিবীতে না খেয়ে মরবে না। প্রত্যেকটা মানুষই তার রিজিক খেয়ে মরবে। সময় শেষের দিকে চলে এসেছে, একটা হাদিস অনুবাদ করে শেষ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর মানুষ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আজমিলু ফিত তলাবি, উত্তম পন্থায় জীবিকা অনুসন্ধান করো, ভালো পন্থায় জীবিকা অনুসন্ধান করো। ফাইন্না নাফসান লান তামুতা, কেন মানুষ সেই পর্যন্ত মৃত্যুবরণ করবে না, একজন মানুষের সেই পর্যন্ত মরণ হবে না, হাত্তা তাসফিয়া রিজকাহা, যে পর্যন্ত তার শেষ রিজিক ভক্ষণ না করবে।
আবার বুঝেন, আল্লাহ রসুল কি বললেন? উত্তম পন্থায় রিজিক অনুসন্ধান করো। কেন করবে? একজন মানুষ সেই পর্যন্ত মৃত্যুবরণ করবে না যেই পর্যন্ত তার শেষ রিজিক ভক্ষণ না করবে। ওয়াইন আবতাহা আনহা, তবে তার রিজিক আসতে কিছু বিলম্ব হতে পারে, যদিও তার রিজিকটা আসতে কিছু সময় লেগে যেতে পারে, কিছু 10 দিন সময় লাগতে পারে, 20 দিন কাজ নাই, হঠাৎ করে দেখবেন 21-22 দিনের দিন আল্লাহ এমন একটা কাজের ব্যবস্থা করে দিল, আপনি খুবই খুশি। হয়তো বা ওই হালাল রিজিকটা আসতে কিছুদিন সময় লাগতে পারে। এই কথা বলে রাসূল বলছে, খুজু মা মাহাল্লাহ, তোমরা হালালটা গ্রহণ করো আর হারামটা বর্জন করে দাও। সম্মানিত উপস্থিতি, হাদিস থেকে একটা শিক্ষা হলো, মানুষের শেষ রিজিক না খাওয়া পর্যন্ত তার মৃত্যু হবে না। দেখতে পাই না আমরা, বয়সকালে একটা মানুষ মারা যাচ্ছে, কিন্তু খুবই খাচ্ছে, খাইতেই আছে। আরে ছোট বাচ্চা, যুবক মানুষ এত খাইতে পারে না যত খাওয়া খাচ্ছে। কেন? তার এখন রিজিক অনেক রয়েছে, কিন্তু হায়াত প্রায় শেষের দিকে, হায়াত কম, রিজিক অনেক অবশিষ্ট রয়েছে। ওই রিজিক শেষ না হওয়া পর্যন্ত তার মৃত্যু হবে না। আবার দেখতে পাওয়া যায় কিছু মানুষ শেষকালে এসে কিছু খায় না, খালি একটু পানি একটু রস খেয়ে পড়ে আছে তো আছে। কেন? ওর রিজিক শেষ হয়ে গেছে, সে যুবক বয়সে বেশি বেশি খায় শেষ করে ফেলেছে। এখন তার রিজিক একেবারে স্বল্প কিছু আছে, কিন্তু তার হায়াত এখন অনেক লম্বা। এই যে ফলের রস, খাজুর বা আপনার আঙ্গুরের রসগুলো খেয়ে ওই হায়াত পর্যন্ত তাকে পৌঁছাতে হবে। এই জন্য হাদিসে বলছে, একজন মানুষের শেষ রিজিক না খাওয়া পর্যন্ত তার মৃত্যু হবে না। আরে মরণ যেমন মানুষকে পাকড়াও করে ধরে, ঠিক তেমনই মানুষের রিজিকও মানুষকে ভাবে ধরতে থাকে। এমন কোন জায়গায় শুনেছেন যে মানুষটা আজকে মৃত্যু ছিল কিন্তু মরেনি? যেমন মৃত্যু যেমন যে সময়ে নিশ্চিত, ওই সময় যেমন মৃত্যু হয়ে যায়, রিজিকটা যে সময় যেখানে পাওয়া প্রয়োজন ঠিক ওই সময় আপনি পেয়ে যাবেন। আপনি এই যে এখান থেকে বের হবেন, আপনি চিন্তা ভাবনা বাদ দিয়ে, আপনার চিন্তাও নাই, বের হয়ে গেছেন। হঠাৎ করে একজন ব্যক্তি এসে বলছেন যে আপনার আমার বাড়িতে দাওয়াত থাকলো, চলেন খেতে হবে। আরে যে খাওয়াবে সেও জানে না, আর আপনিও খাবেন, আপনি জানেন না, রাস্তায় চলছেন, ওর বাড়িতে ভালো একটা অনুষ্ঠান করেছে বা আপনার খাওয়ার মন চাচ্ছে, আপনি চিন্তাও করতে পারলেন না যে আমাকে দাওয়াত দিবে, আর ওই ব্যক্তিও চিন্তা করতে পারেন আমি কাকে খাওয়াবো। এর নাম রিজিক। এই জন্য রিজিক যেহেতু আল্লাহ নির্ধারণ করে রেখে দিয়েছেন, সেহেতু আমরা হালাল পন্থায় উপার্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে হালাল পন্থায় উপার্জন করার, হারাম থেকে বেঁচে থাকার শক্তি দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ধারাবাহিক বক্তব্য চলবে। মানুষ কেন হারাম খায়, কোনগুলো হারামের রাস্তা, কতদিন চলবে বলতে পারবো, তবে শেষ করবো ইনশাল্লাহ। শুনতে হবে আপনাকে আমাকে, না তো মনে করছেন মনে হয় এটা হালাল, ওটা কিন্তু হারাম হয়ে যেতে পারে। সব রাস্তাগুলো বলবো, আর কেন মানুষ হারাম খায় সেটাও বলবো ইনশাল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। টিকরামপুর মসজিদ, চারতলা মসজিদে মাগরিব থেকে এশার পর্যন্ত আমার বয়ান রয়েছে। আপনারা যদি যাওয়ার ইচ্ছা পোষণ করেন যেতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকল কবুল করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাবিয়্যিল গফুর রহিম।